ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছিল khilgaon মডেল কলেজের ঠিক অপোজিট পাশে এসএ কার সেন্টার ভাইয়া।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন?
আজকে দেখাবো হচ্ছে হইলো, বলা চলে যে নতুন করা যে কথা, এই গাড়িটা নিলে ওই সেম কন্ডিশন, কিন্তু আমরা দিচ্ছি হইলো গিয়া প্রাইসটা অনেকটা কমে, নতুনের থেকে অনেকটা কমে দিব আজকে প্রাইসটা ভাইয়া।
আচ্ছা
প্রায় 15 লক্ষ টাকার মতো এই গাড়িটা সেভ করতে পারবে
আচ্ছা, একটা নতুনের ফিলিংস পাওয়া যাবে এই গাড়িতে?
একদম ভাইয়া অনায়াসে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। এই গাড়িটা নেওয়ার যে কথা আর নতুন নেওয়া প্রায় সেম কথা ভাইয়া।
আচ্ছা, এই গাড়ির মডেলটা কত ভাই?
এই গাড়ির মডেলটা হচ্ছিল ভাইয়া 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, Toyota Corolla Cross Z leather premium package। এটা হচ্ছিল সিসিটা হচ্ছিল 1800, ফুললি অকটেন ড্রাইভ, গাড়ির সাথে যা কিছু আছে part to by part original এবং কি র অবস্থায় আছে ভাইয়া, একদম ফুল লোডেড ভাইয়া, কোনো কিছুতে কমতি নাই এই গাড়িটাতে।
একদম ফুল লোডেড। সামনে থেকে শুরু করেন।
সামনের লাইট থেকে শুরু করে দেখতে পারেন যে প্রজেকশন হেডলাইট প্লাস ডিআরএলটা অনেক সুন্দর লাগে ভাই। এটা সিরিয়ালটা 23-এ রেজিস্ট্রেশন হয়েছে, নতুন নাম্বার পাওয়া 12 সিরিয়াল। আর এটা মনোগ্রামের ভিতরে কিন্তু ভাইয়া 360 ক্যামেরা আছে এটার ভিতরে।
আচ্ছা,
তারপর হচ্ছে হলো এই পাশের লাইটগুলো যদি দেখেন, এই যে লাইটগুলো, ডিআরএলটা, প্রজেকশন হেডলাইট প্লাস হচ্ছে হলো এই যে সেন্সর, এটা চতুর্দিকে কিন্তু ভাইয়া পার্কিং সেন্সর, ব্রেক সেন্সর সবকিছু কিন্তু একটা গাড়িতে পেয়ে যাবেন।
ওকে,
আর এটার হচ্ছে হলো চাকার কন্ডিশন দেখতে পারেন অলমোস্ট নিউ, মাত্র মাইলেজটা যদি বলি ভাইয়া, বলি আমি এই গাড়িটার মাত্র 9767 কিলোমিটার ভাইয়া, একদম অরিজিনাল, কোনো ধরনের কোনো টেম্পারিং নাই ভাই এই গাড়িটাতে।
আচ্ছা, একদম অরিজিনাল মাইলেজ। আচ্ছা, প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, তারপর হচ্ছে হলো ড্যাশ ক্যামেরা। তারপরে এই পাশে যদি বলি যে বডির যে শেপটা ভাইয়া, এই গাড়িটা দেখলে পরে কেউ বলতে পারবে না যে ভাই আপনি একটা পুরান গাড়ি কিনছেন। এই গাড়িটা দেখলে পরে বলতে হবে যে ইনশাল্লাহ যে ভাই আপনি একটা গাড়ি কিনছেন, এটা নাকি বাঘের বাচ্চার মতো লাগে একটা জিনিস।
আচ্ছা, ওকে, এবং বডির কন্ডিশন?
বডির কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই। কালারটা হচ্ছে হলো হোয়াইট পাল কালার। জি ভাই, এপাশে দেখতে পারেন এটা হচ্ছে হলো কার্বন ফিনিশ ড্যাশবোর্ডের ভিতরে।
জি জি,
তারপরে হচ্ছে হলো ফুললি লেদারের সিট কাভার, প্লাস হচ্ছে হলো অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে যা কিছু আছে গাড়ির সাথে অরিজিনাল। এটা কিন্তু ইনস্টল করা না ভাই অ্যান্ড্রয়েড মনিটরটা, হ্যাঁ একদম ফুল লোডেড গাড়ি, কাপ হোল্ডার থেকে শুরু করে সব কিছু একদম অরিজিনাল আছে ভাইয়া।
আচ্ছা, একদম ফুল লোডেড গাড়ি।
এই পাশে যদি লাইটগুলো দেখেন, লাইটগুলো থেকে শুরু করে সবকিছু কিন্তু ভাইয়া একদম গাড়ির সাথে অরিজিনাল। এবং কি ব্যাকডালাটা হচ্ছে হলো পায়েও খুলে ভাইয়া, আবার হচ্ছে হলো এই দেখেন লক হয়ে গেছে এটার কারণে। আবার হচ্ছে হলো এটা হচ্ছে হলো একদম অটোমেটিকলি খুলে যাবে। আবার যদি এভাবে টাচ করি এটা অটোমেটিকলি লেগে যাবে। আরেকবার খুলতেছি আমি, দেখেন দেখেন একদম অটোমেটিক ভাইয়া, কোনো ধরনের কোনো হ্যাসেল ফ্রি কার এটা।
ওকে, এবং পিছনে হিউজ স্পেস, হিউজ স্পেস আছে, আপনারা এই গাড়িতে পাবেন।
জি, হিউজ স্পেস আছে ভাই এটা। জি জি, Toyota Corolla Cross Z leather premier package এটাতে ভাইয়া।
Toyota Corolla Cross চাহিদা কিরকম ভাই বাংলাদেশে? এটা
এটা ভাইয়া চাহিদা হিউজ পরিমাণে, কারণ কি করোলা ক্রসের যারা নাকি একটা ইউনিক কালেকশন, এই গাড়িটা হ্যারিয়ারের সাথে সাম অফ টাইম কম্পেয়ার হয় এই গাড়ি, যে কম্পেয়ার করা যায়।
কম্পেয়ার করা যাবে,
এটা হচ্ছে হলো ইঞ্জিনটা হচ্ছে হলো 1800 সিসি হাইব্রিড ইঞ্জিন একটি।
সেক্ষেত্রে তো লিটারে মাইলেজটা ভালো পাওয়া যাবে,
জি ভাইয়া, লিটারে প্রায় অ্যাভারেজে সিটিতে ধরেন যে অ্যাভারেজে 22 এরকম পাবে, 22+ এরকম পাবে।
22 প্লাস, এটা তো পসিবল।
জি ভাই, জি পসিবল ভাই, একদম পসিবল।
ব্যাটারি হেলথটা ভালো আছে ভাই,
ব্যাটারি হেলথ ধরেন যে প্রায় আনুমানিক 97-এ থাকবে ভাই, 97 আপ থাকবে।
97 আপ।
জি,
রাইট সাইড ভাই।
এইটা এই সাইডটা যদি দেখেন, এগুলো যা কিছু আছে কিন্তু ভাই এই গাড়িটাতে কোনো কিছু চেঞ্জেস নাই।
আচ্ছা আচ্ছা,
কি দেখাবো এই গাড়িতে,
মানে একদম রিকন্ডিশন বা নতুন বললেই চলে।
একদম রিকন্ডিশন, একদম নতুন কন্ডিশনে। সামনের সিটটা হচ্ছে হলো পাওয়ার, এবং কি সিট হিটার থেকে শুরু করে এই সিটটা যখন নাকি পাওয়ারে কাজ করে অটোমেটিকলি উঠে যাবে।
আচ্ছা, সিট পাওয়ার।
আবার এই পাশে হচ্ছে হলো এই সিটের ভিতরে কন্ট্রোল আছে, যদি কেউ অনেকের কমফোর্টলি জোনে আপনি চান একটা, আপনার ছেড়ে যাবে আরেকটা, সব কিছু কিন্তু একটা গাড়িতে সেট করা যায় একটা সিটে।
জি আচ্ছা, আর মাইলেজটা হচ্ছে ভাই 9669।
যে 69 কিলো একদম অরিজিনাল এবং কি অথেন্টিক মাইলেজ ভাই এটা।
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক। এই হচ্ছে ইঞ্জিন ভাই।
জি ভাই, এটা হচ্ছে হলো 1800 সিসির একটা হাইব্রিড ইঞ্জিন।
আচ্ছা,
এই ক্রসের ভাই সবচেয়ে মানে ঝামেলাদায়ক জিনিস হলো এইটা, অনেকে না বুঝলে পরে অনেকে লাইটের ভিতরে ভাই দাগ ফেলাই দিবে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা দেখতে পারেন এই দিক দিয়া 1800 সিসির একটা VVTI hybrid engine.
ওকে, chassis, muscle, bonnet, everything fresh condition,
জি, একদম এভারেজ, সবকিছু ফ্রেশ এবং কি নতুনের মতো পাবে ভাইয়া।
এবং সিসিটা হচ্ছে ভাই 1800।
1800 সিসি হাইব্রিড ইঞ্জিন, আনটাচ অবস্থায় আছে ভাই গাড়িটার।
ইঞ্জিন তো ভাই একদম আনটাচ,
মডেলটা হচ্ছে হলো এটা Toyota Corolla Cross Z premier package, আর এটা হচ্ছে হলো 2022-এর মডেল, রেজিস্ট্রেশন সালটা হচ্ছিল 23শে জুলাই মাসের 24 তারিখে মেবি। আর এটাতে যা কিছু আছে কোনো কিছু চেঞ্জেস নাই ভাইয়া। মাইলেজটা তো আপনি দেখলেনই 9600 কত কিলো জানি আছে। এবং কি এটা আমাদের Asking price কত দিব ভাই, মানে নতুনের থেকে প্রায় 15 লক্ষ টাকা কমে দিব ভাই।
একটু একটু কমে দিয়ে দেন ভাই
নতুনের থেকে হচ্ছে হলো এটার Asking price চাচ্ছি মাত্র 44,50,000 টাকা Asking price.
Asking price.
এর ভিতরেও আসলে পরে ইনশাল্লাহ কমায় রাখার চেষ্টা করবো ভাই।
ওকে, আপনাদের মোবাইল নাম্বার।
আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে হলো 01712989341 ভাইয়া।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।